Realme 10, জি Realme 10 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
Realme 10। ওকে,
এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, পলি উঠাইলেই একদম সুপার ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, আপনার যেইটা লাগে ভাই, আপনার জাস্ট ওই যে আমাদের যেগুলোর সাথে বললাম গিফট আছে, আপনার যেইটা লাগে আপনার বলবেন, সাইজ বলবেন, প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
কালার আপনার
হ্যাঁ, একদম চকচক করতেছে দেখেন, পলি উঠাইলে একদম super fresh. Realme C53 6 GB RAM, 128 GB ROM, গরিবের আইফোন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে,
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা প্রাইস দেবো হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা।
মাত্র
Oppo A3s, Oppo A3s colour quantity available.
A3s। আচ্ছা,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, box and charger সহকারে একদম ভাই সুপার ফ্রেশ কন্ডিশন।
6 GB 128 GB,
ভিভো আপনার Y18i, Vivo Y18i, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Y18i। ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 8500 টাকা।
মাত্র হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range কিংবা ফ্ল্যাগশিপ সকল বাজেটে ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। বরাবরের মতো এই ভিডিওতে আমাদের সাহায্য করবে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই, আজকে শুনলাম নাকি ভিডিওতে একটা স্পেশাল অফার আছে,
জি ভাই, স্পেশাল অফার আছে।
কি বলে দেন?
আপনারা হচ্ছে ফোনও কিনবেন প্লাস মার্কেটও করবেন।
তাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, ডিটেলসটা বলে দিই।
একটু বলে দেন আমাদের, বিস্তারিত বলে দেন।
আমাদের ফোনের পাশাপাশি হচ্ছে ভাইয়া নতুন আমাদের একটা শপ উদ্বোধন হবে ইনশাল্লাহ, বাট এখন হচ্ছে অনলাইনের মাধ্যমে আছে মার্ভেলোর। হ্যাঁ, নাম হচ্ছে মার্ভেলোর। ওইটার হচ্ছে আপনাদের টি শার্ট আইটেম। হ্যাঁ, আমি ওইটার জাস্ট একটা প্রমোশন। এইটা আমাদের ফোনের সাথে মোবাইল মার্ভেলের ফোনের সাথে মার্ভেলোর গেঞ্জি পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম ফোনের সাথে একটা করে গেঞ্জি ডিরেক্ট গিফট হিসাবে দিব। সবগুলো সাইজে ইনশাল্লাহ আশা করি অ্যাভেলেবেল হবে। বাট এটা হচ্ছে আমাদের ইনশাল্লাহ এখন যেহেতু শুরু করছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকবে, প্রত্যেকটা ভিডিওতে।
ওকে
আর কেউ যদি হচ্ছে আমাদের মনে করেন মানে নর্মালি যদি মনে করেন ফোন কেনা বাদেও যদি গেঞ্জি লাগে তাহলে সমস্যা নাই, আমাদের সাথে ওইভাবেও আপনি যোগাযোগ করতে পারেন।
ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান, মোবাইল মার্ভেল।
আচ্ছা, আর replacement warranty guarantee?
Replacement warranty guarantee হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনের সাথে ভাই, প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আর ঢাকার বাহিরে যারা নেবে তাদের দিব 10 থেকে 15 দিন। আর হচ্ছে সার্ভিস যে ওয়ারেন্টি সেটা হচ্ছে আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। 3 বছরের ভিতরে আপনার প্রোডাক্টে যদি কোনো প্রকার প্রবলেম হয়, আপনার হচ্ছে কোনো সার্ভিস কোনো চার্জ লাগবে না, আমরা সম্পূর্ণ একদম ফ্রিতে ঠিক করে দিব।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে একদম ভাই 64 জেলায় প্রোডাক্ট নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের 510 টাকা অ্যাডভান্স করবে বা 1020 টাকা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে। দেন হচ্ছে প্রোডাক্টটা আপনি হাতে পাবেন, একদম হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছায় দিব। আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করব হচ্ছে ভাই আপনার Oppo A3s। আর আমি আরেকটা কথা বলে দিই ভাই, যেই যেই প্রোডাক্টের সাথে আমাদের যেই যেই প্রোডাক্টের সাথে আপনার গেঞ্জি গিফট দিব সেটা হচ্ছে আমরা মেনশন করে দিব, কারণ ভাই সব প্রোডাক্টের সাথে তো দিলে ভাই হয় না।
আচ্ছা আচ্ছা,
Oppo A3s, Oppo A3s colour quantity available.
A3s। আচ্ছা,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, box and charger সহকারে একদম ভাইয়া সুপার ফ্রেশ কন্ডিশন।
6 GB 128 GB.
যারা একদম মনে করেন বাসা বাড়িতে বাবা মা ইউজের জন্য বা গ্রাম অঞ্চলে মানে টুকটাক ভাই এগুলো অত হেভি ইউজের ফোন না, আগেই বলে দিলাম, তাদের জন্য মনে করি মোটামুটি বেস্ট ডিভাইস কম বাজেটের ভিতরে।
কত পাচ্ছি আজকে?
যে এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 4500 টাকা।
4500।
জি, মাত্র 4500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো Y11।
Y11।
জি, Vivo Y11 colour quantity available.
ওকে,
এই দুইটা কালার কিন্তু খুব রেয়ার ভাই, এই দুইটা কালার খুব রেয়ার, পাওয়া যায় না।
পাওয়া যায় না।
জি, Y11 এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, একদম ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, 5000 mAh এর বিগ ব্যাটারি, আপনার হচ্ছে একদম ফালায় চেরা ইউজ করতে পারবেন, আশা করি কোনো প্রকার প্রবলেম হবে না। খুব শক্তপোক্ত একটা ফোন।
কত রাখছেন? আচ্ছা আচ্ছা, আজকে প্রাইস দিবেন কত?
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার
মাত্র
5000 টাকা। জি, মাত্র 5000 টাকায় পাচ্ছেন Y11।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে ভাইয়া ভিভো Y17।
Y17।
জি, এটাও colour quantity available, Vivo Y17।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর battery, big battery, big display, মানে বিগ বলতে মানে মোটামুটি বড় ডিসপ্লের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো একটা ফোন। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কালার হবে দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার
কত আজকে?
6000 টাকা। জান, জি জান, আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, 5500।
জি, মাত্র 5500 টাকায় পাচ্ছেন ভিভো Y17। But হচ্ছে ভাইয়া কোনো দামাদামি হবে না, দামাদামির বেলা এক্সট্রিমলি সরি ভাইয়া, কোনো দামাদামি হবে না।
ওকে,
তারপর হচ্ছে ভিভো Y19। জি, Vivo Y19, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
ভিভো Y19।
এটা হচ্ছে Y17-র বড় ভাই বলতে গেলে, big display, big battery, Snapdragon প্রসেসরের ভিতরে বেস্ট একটা ডিভাইস, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 6500 টাকা। জি, মাত্র 6500 টাকায় পাচ্ছেন ভিভো Y19, সাথে হচ্ছে একটা টি শার্ট সম্পূর্ণ গিফট, ড্রপ শোল্ডার টাইপের, এই যে আমি যেগুলো পরে আছি এরকম ড্রপ শোল্ডার টাইপের, 6500 টাকায় প্লাস হচ্ছে একটা টি শার্ট সম্পূর্ণ গিফট।
6500। Y19-এর সঙ্গে।
জি, Y19-এর সঙ্গে।
আচ্ছা, তারপর?
জি, আর হচ্ছে ভাই এখানে আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি লাস্টের দিক দিয়ে দেখায় দিই।
ওকে,
হ্যাঁ, এখন তো ভিডিওর মাঝখানে দেখানো পসিবল না, আমি লাস্টের দিকে দেখায় দিব। তারপর হচ্ছে আপনার Vivo Y20s।
Y20s।
জি, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
জি, 8 জিবি 256 জিবি। এটা আপনার একদম বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লের ভিতরে বেস্ট একটা ডিভাইস। এটা একদম বক্স অ্যান্ড চার্জার সহকারে। চার্জারগুলো ভাই কিন্তু আমাদের পক্ষ থেকে যে গিফট হিসাবে থাকে। এটা হচ্ছে আপনার 5000 এমএচের ব্যাটারি। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 7500 টাকা।
7500।
জি, মাত্র 7500 টাকা। সাথে হচ্ছে একটা আপনার, হ্যাঁ, আপনার ড্রপ শোল্ডার গিফট।
তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো আপনার Y50।
Y50।
জি, ভিভো Y50, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে,
জি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 7000 টাকা। জি, মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা।
স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 এমএচের ব্যাটারি।
তারপর?
তারপর হচ্ছে ভাইয়া Vivo S1।
Vivo S1।
জি, ভিভো S1, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
8 জিবি 256 জিবি, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ একদম super fresh condition, in display finger পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার 4500 এমএচের ব্যাটারি, বক্স অ্যান্ড চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
বক্স অ্যান্ড চার্জার সহকারে এটার প্রাইসটা দেবো ভাইয়া মাত্র 7500 টাকা।
7500।
জি, মাত্র 7500 টাকা।
ভিভো S1 7500।
জি।
তারপর?
তারপর ভাইয়া দিব হচ্ছে Vivo S1 pro.
S1 pro.
জি, Vivo S1 pro, colour quantity available, colour quantity available ভাই। এটা হচ্ছে Snapdragon processor, in display fingerprint, AMOLED display. এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটা কালার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু কালার হয়। ব্লু কালারটা আপাতত নাই, বাট ওটা হবে।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে। আর একটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার, হোয়াইট কালার। জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 7500 টাকা।
7500।
জি, মাত্র 7500। ভিভো S1 নেন বা S1 pro নেন, প্রাইসটা অলমোস্ট সেম।
কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর?
জি, তারপর হচ্ছে আপনার Oppo A9 2020।
দুইটা কালার হবে।
জি, দুইটা colour available, Oppo A9 2020। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা বক্স সহকারে এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 7500 টাকা।
কত? 7500।
জি, A9 2020 মাত্র 7500 টাকা।
আচ্ছা, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, কালার আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার Redmi Note 8।
Note 8।
জি, Redmi Note 8, এটা হচ্ছে আপনার একদম জাতীয় একটা ফোন। এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহ। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র আপনার 7500 টাকা।
ওকে, মাত্র
জি, 7500 টাকায় রেডমি নোট 8, একদম অবিশ্বাস্য একটা প্রাইস ভাই, কখনো এই প্রাইসে দেয় না ইনশাল্লাহ।
7500।
প্রোডাক্টের প্রাইস কমা মাত্রই মানে নিচ থেকে কমায় দিব।
তারপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro।
Note 8 Pro।
জি, Redmi Note 8 Pro, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
8 GB 256 GB, box and charger সহকারে একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার ৮,৫০০ টাকা।
মাত্র
জি, মাত্র ৮,৫০০ টাকায় পাচ্ছেন রেডমি নোট 8 Pro।
৮,৫০০। আচ্ছা,
জি, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ ভাই এবার কমায় দিব, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস। তারপর হচ্ছে আপনার Realme 10।
Realme 10।
জি, Realme 10 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, পলি উঠাইলেই একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, একদম চকচক করতেছে দেখেন, পলি উঠাইলে একদম সুপার ফ্রেশ। জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইসটা দিব ভাইয়া আপনার মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র
জি, ৯,৫০০ টাকা, সাথে হচ্ছে আপনার একটা ড্রপ শোল্ডার গিফট থাকবে।
৯,৫০০ টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার Realme 9 Pro, sorry, Realme 9 5G, sorry sorry sorry, Realme 7 5G, Realme 7 5G।
Realme 7 5G
এটা হচ্ছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল ভাই। এটা কিন্তু মনে করেন মারাত্মক চলতেছে গেমিং এর জন্য বলেন, ক্যামেরা, বিগ ব্যাটারি, বেস্ট একটা ডিভাইস। জি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইসটা দিব ভাই মাত্র ৯,৫০০ টাকা। জি, মাত্র ৯,৫০০ টাকা, সাথে হচ্ছে আপনার ড্রপ শোল্ডার একটা গিফট পাচ্ছেন।
৯,৫০০। আচ্ছা, তারপর
জি, আর জাস্ট হচ্ছে আমাদের ভাই কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে ভাই তারাও ড্রপ শোল্ডার পাবেন। জাস্ট আপনার সাইজটা বলে দিবেন, সাইজ বলে দিবেন, আমরা সাথে সাথে প্রোডাক্ট পাঠিয়ে দিব। তারপর হচ্ছে আপনার অপো আপনার A56 5G। জি, Oppo A56 5G, এটা হচ্ছে ভাই আপনার দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল।
A56 5G। ওকে,
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম ভাই, 5G device, 5G device অবিশ্বাস্য একটা প্রাইসে দিব ভাই, বক্স অ্যান্ড চার্জার সহকারে। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকায় পাচ্ছেন 5G device ভাই,
আচ্ছা, ৮,০০০ টাকায় 5G device.
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না। এটার ভিতরে আপনারা এই সুন্দর চেহারাও দেখতে পারবেন ভাই।
তারপর
জি, তারপর হচ্ছে আপনার অপো A50, ওটা তো 6 ছিল, এটা Oppo A55s 5G। জি, 5s 5G, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
5s 5G
জি, এটার প্রাইস দেবো হচ্ছে ভাইয়া মাত্র ৭,৮০০ টাকা। জি, ওইটা থেকে ২০০ টাকা কম, ৭,৮০০ টাকা।
৭,৮০০,
জি জি, A55s 5G।
৭,৮০০ টাকা A55s 5G।
তারপর হচ্ছে আপনার Oppo F15, Oppo F15, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, in display fingerprint, AMOLED display.
তারপর F15। okay,
এটা ভাই খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, লুকটাও যেরকম সুন্দর হচ্ছে আপনার আন্ডার ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরাটা মোটামুটি আলহামদুলিল্লাহ বেটার। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র আপনার ৮,০০০ টাকা। জি, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, সাথে হচ্ছে একটা ড্রপ শোল্ডার গিফট।
৮,০০০ টাকা, ৮,০০০ টাকা Oppo F15। আচ্ছা, তারপর
ইনশাল্লাহ এখন যে প্রাইসগুলো, এখন যে প্রোডাক্টগুলো দেবো সবগুলোর সাথে ম্যাক্সিমাম আপনার ড্রপ শোল্ডার গিফট দিব ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আপনার Redmi 13C।
13C।
জি ভাই, কালার হচ্ছে তিনটা, সরি দুইটা কালার অ্যাভেলেবেল, আরও কালার আছে, সমস্যা নেই, চাইলে যদি আমাদের স্টকে থাকে ইনশাল্লাহ পাবেন। যে এটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, 8 GB 256 GB. এটার প্রাইসটা এটা বক্স সহকারে কিন্তু ভাই একদম অথেন্টিক আইএমইআই ম্যাচিং বক্স সহ পাবেন, অথেন্টিক আইএমইআই ম্যাচিং বক্স।
হুম হুম
যে এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র 8500 টাকা। যে একদম অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 8500 টাকায় পাচ্ছেন 13C।
8500। Colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর?
তারপর ভাই তার বড় ভাই 13C 5G, 13C 5G, এটা তিনটা কালার অ্যাভেলেবেল রাব্বি ভাই, আপনার যেইটা পছন্দ আপনি সেইটাই নেবেন।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB ROM, 8 GB 256 GB box and charger সহকারে একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু দেখাইতে পারবেন না। যে এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র 9500 টাকা। জি, মাত্র 9500 টাকায় পাচ্ছেন Redmi 13C 5G।
9500।
এক সময় কিন্তু আপনার 13C 5 মানে জাস্ট 13C চলছে আপনার 9000 10,000 করে, এখন পাচ্ছেন 13C 5G 9500। তারপর হচ্ছে ভাই 14C।
14C।
জি, 14C, এই কালারটা কিন্তু ভাই একদম সুপার একটা কালার আর খুব স্পেশাল একটা কালার, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। জি, এটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, আর এটা হচ্ছে আপনার লেদার এডিশনটা। এটা দুইটাই আপনার কালার মোটামুটি সুন্দর আলহামদুলিল্লাহ। এই দুইটাই হচ্ছে বক্স সহ পাবেন, একদম অথেন্টিক বক্স সহ, আইএমইআই ম্যাচিং অথেন্টিক বক্স সহ। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 9500 টাকা। জি, মাত্র 9500 টাকায় পাচ্ছেন Redmi 14C।
9500। তারপর?
জি, তারপর হচ্ছে আপনার Realme V30 5G। জি, Realme V30 5G, এটা হচ্ছে আপনার 5Gর ভিতরে বেস্ট একটা ডিভাইস রিয়েলমির ভিতরে।
V35G। ওকে,
আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএচের ব্যাটারি, যারা হচ্ছে গেমিং এর জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এটা হচ্ছে ভাই প্রাইসটা দিব ভাই মাত্র আপনার
কত?
9500 টাকা।
9500।
জি, মাত্র 9500 টাকা V30 5G।
আচ্ছা, তারপর?
এটা কিন্তু ভাই একদম অফার একটা প্রাইস। এর পরের ভিডিওতে আশা করি এটা মনে থাকবেও না, আর এটার এই প্রাইস আমি দিতেও পারবো না। তারপর হচ্ছে ভাইয়া আপনার এই যে জাতীয় একটা আরেকটা ফোন, এটা কিন্তু জাতীয় আমাদের এই এখন মানে হয়ে যাচ্ছে ভাই, যেই পরিমাণ চলতেছে 50,000 টাকার ফোন পাচ্ছেন ভাই তার কি 1% দামে। এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা, তারপর হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক দিয়ে বেস্ট। ক্যামেরাও কিন্তু একদম মাশাআল্লাহ, আপনার ফেসটা দেখেন ভাই খুব সুন্দর। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র আপনার 10,500 টাকা। জি, মাত্র 10,500 টাকা আপনার Oppo Reno 2Z।
10,500। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, একদম বক্স অ্যান্ড চার্জার সহকারে। তারপর হচ্ছে আপনার ভিভো, ভিভো আপনার এটা হচ্ছে Vivo Y73s 5G, in display fingerprint, AMOLED display.
O Okay,
G, 12 GB RAM, 512 GB ROM.
12 GB 512 GB.
জি, 12 GB 512 GB, এটার অফার একটা প্রাইস দিব ভাই।
কত আজকে?
মাত্র 10,500 টাকা।
10,500।
জি, মাত্র 10,500 টাকায় পাচ্ছেন 12 জিবি 512 জিবি।
12 GB 512 জিবি।
জি, তারপর হচ্ছে আপনার ভিভো আপনার T1X 5G।
ওকে,
জি, ভিভো T1X 5G, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএচের ব্যাটারি। এগুলো কিন্তু ইন্ডিয়ান ডিভাইস। হ্যাঁ, এখন যেগুলো দেখাবো সব ইন্ডিয়ান ডিভাইস। এটা হচ্ছে ভাই মনে করেন বেস্ট একটা ডিভাইস, গেমিং বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বেস্ট। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার যান 11,500 টাকা।
কত?
জি, মাত্র 11,500 টাকায় পাচ্ছেন ভিভো T1X 5G।
11,500।
এটা কিন্তু ভাই বাংলাদেশে লঞ্চ হয় না, বাংলাদেশে অ্যাভেলেবেল না।
তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো Y33s। জি, 8 GB RAM, 128 GB ROM.
Y33s। ওকে,
8 জিবি 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 8 জিবির ভেতরে আমি মনে করি বেস্ট একটা ডিভাইস, যেটা আপনার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 11,500 টাকা। জি, মাত্র 11,500।
11,500। Y33s।
জি, তারপর হচ্ছে ভাই রেডমি নোট 11।
তারপর? নোট 11।
জি, রেডমি নোট 11, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার
কত আজকে?
মাত্র যান 11,000 টাকা। নোট 11 পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা। আচ্ছা, AMOLED display, side mounted finger.
জি, তারপর হচ্ছে Redmi note 10 5G, একদম Authentic box সহ।
Note 10 5G। ওকে,
একদম অথেন্টিক বক্স সহ, পিছিয়ে হচ্ছে পলি করা আছে, side mounted finger, 5G device, Redmi note 10 5G, 6 GB 128 GB. প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 12,500 টাকা। জি, মাত্র 12,500।
12,500। তারপর?
তারপর হচ্ছে আপনার Realme C53।
C53।
জি, Realme C53, 6 GB RAM, 128 GB ROM, গরিবের আইফোন।
ওকে,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট। এটা প্রাইস দেবো হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি, মাত্র 10,500, ফিক্সড অ্যান্ড লাস্ট, আমাদের প্রোডাক্টে কোনো দামাদামি হবে না।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি নোট 12।
নোট 12।
জি, রেডমি নোট 12, এটা হচ্ছে আপনার 6 GB, sorry, 8 GB RAM, 256 GB ROM. এটা সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকায় পাচ্ছেন রেডমি নোট 12।
তারপর?
তারপর হচ্ছে Realme 9 pro 5G।
9 Pro 5G।
9 Pro plus 5G maybe, একটু দেখে নেই, 9 প্রো 5G হবে আশা করি। 9 প্রো 5G, 8 GB RAM পাচ্ছেন, 128 জিবি রোম, গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে,
কোয়ালকম স্ন্যাপড্রাগন আপনার 695 5G octa-core processor.
আচ্ছা,
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 15,500 টাকা।
মাত্র
জি, মাত্র 15,500।
15,500। তারপর
তারপর হচ্ছে ভাইয়া আপনার Realme 10 5G, Realme 10 Pro 5G।
Realme 10 5G, 10 Pro 5G।
জি, একদম ভাই বেজেল লেস একটা ডিভাইস, দেখেন বেজেল লেস, খুব সুন্দর একটা ডিভাইস। এটা হাতে হাতে ধরলে বুঝতে পারবেন, একটু ধরে দেখেন খুব স্লিম একটা ফোন।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, 5G device. এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র 16,000 টাকা। জি, মাত্র 16,000 টাকা Realme 10 Pro 5G।
16,000 টাকা। ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Redmi 10, 4 GB RAM, 64 GB ROM, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 8,000 টাকা।
Redmi
জি, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। 8,000 টাকায় Redmi 10।
জি, Redmi 10। তারপর হচ্ছে আপনার Redmi 9S, Redmi Note 9S।
9S। ওকে,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, side mounted finger, একসময় এগুলো জাতীয় ফোন, এখনও কিন্তু হ্যাঁ এখনও চাহিদা আছে।
এখনো চাহিদা আছে।
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 9,500 টাকা। জি, মাত্র 9,500।
9,500 টাকা। তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো আপনার Y18i, Vivo Y18i, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Y18i। ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 8,500 টাকা।
মাত্র 8,500।
জি, মাত্র 8,500। তারপর হচ্ছে Redmi 12C, এইটা দিয়েই ভিডিও শেষ করবো ইনশাল্লাহ।
12C।
আর হচ্ছে আমাদের গেঞ্জিগুলোতে দেখাই দিচ্ছি এক ঝলক। Redmi 12C, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 8,000 টাকা। বিগ ডিসপ্লের ভিতরে যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। চার্জ মনে করেন ইনশাল্লাহ আশা করি 2-3 দিনে একটা না যদি নর্মালি ইউজ টিউজ করেন। আর হচ্ছে জি আজকের মতো ইনশাল্লাহ ভিডিও এই পর্যন্তই।
ওকে,
লাস্ট হচ্ছে আমি জাস্ট একটু স্যাম্পল যে ফেব্রিকগুলো আপনার ডিজাইন আছে আপনার সবগুলো হচ্ছে ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ফ্যাব্রিকগুলো দেখা যায় কিরকম। আচ্ছা আচ্ছা,
সাইজ হচ্ছে জাস্ট আমাকে কল দিয়ে সাইজ বলে দিলেই হবে।
ওকে,
যে কল দিয়ে আপনার হচ্ছে সাইজ বলে দিলেই হবে। আমি জাস্ট জি যথেষ্ট সফট, পরেও ভাই আশা করি আরাম পাবেন।
যথেষ্ট সফট কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন সাউন্ড স্টুডিও, যাদের যদি সিঙ্গেল সিঙ্গেল করেও লাগে জাস্ট হচ্ছে বলবেন ভাই, মানে কেউ জাস্ট এমনি জাস্ট গেঞ্জি পারচেস করবেন, তারপরেও হচ্ছে দিতে পারবো আমরা।
ওকে, দেখতে পাচ্ছেন
আর যদি কেউ বলেন নিজস্ব ডিজাইন দিয়ে নেবেন তার এটাও পারবো।
কাস্টমাইজেরও অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজের অপশন আছে। কেউ যদি বলে নিজস্ব ডিজাইন দিয়ে নেবেন তারপরেও ওইটাও দিতে পারবো। আর এই যে কালার হচ্ছে যে আরেকটা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কালারও চাইলে মন মতো চুজ করতে পারবে। হ্যাঁ, কালার আপনার।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেইটা লাগে ভাই, আপনার জাস্ট ওই যে আমাদের যেগুলোর সাথে বললাম গিফট আছে, আপনার যেইটা লাগে আপনার বলবেন, সাইজ বলবেন, প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আপনার যেইটা মন চায় আপনি সেটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তো ভাইয়া সব লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান, মোবাইল মার্ভেল। আর আমাদের পেজের নামটা হচ্ছে মার্ভেলোর।
আচ্ছা,
দরকার হলে ভাই রাব্বি ভাই একটু মেনশন করে দিন।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
আল্লাহ।